আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, অবশ্যই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কি। হ্যাঁ, আজকে আমরা তিনটা পার্থক্য খুঁজবো যে কাদেরকে কবিরাজ বলা হয়, কাদেরকে মোদাব্বির বলা হয়, কাদেরকে রাকি বলা হয়। এই তিনটা জিনিস আমাদেরকে সবারই কিন্তু ভালো করে বোঝা উচিত। সবকিছু যদি একত্র করে ঘোলাটে করে ফেলি তাহলে আমরা সঠিক চিকিৎসাগুলো আমরা পাবো না, তাই না? তো অতএব আমাদের কি করা উচিত, আমরা এই জিনিসটা ভালো করে বোঝা উচিত। তো সম্মানিত হাজরিন, একটু ভালোভাবে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার একটা শেয়ারে অন্যজন এই বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারে। তবে আমি সংক্ষেপে আজকের ভিডিওটা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা মূল আকর্ষণে চলে যাই। প্রথমে আমরা যে জিনিসটা জানার চেষ্টা করব সেটা হচ্ছে কবিরাজ কাদেরকে বলা হয়। কবিরাজ মূলত তাদেরকেই বলা হয় যারা বিভিন্ন গাছগাছালি দিয়ে ঔষধ তৈরি করে, বিভিন্ন লতাপাতা দিয়ে যারা ঔষধ তৈরি করেন তাদেরকেই আমরা কবিরাজ বলে থাকি। এটা আপনাদের গ্রামাঞ্চলে বা সবার কাছে খোঁজখবর নিয়ে হ্যাঁ দেখতে পারেন, আমরা তাদেরকেই কিন্তু কবিরাজ মূলত বলে থাকি। এই জিনিসটা দ্বারা আমরা আজকে বুঝতে পারলাম কবিরাজ কাদেরকে বলা হয়। কবিরাজ আসলে আমার জানা মতো যে বিভিন্ন গাছগাছালি দিয়ে যারা ওষুধ তৈরি করেন মানুষের চিকিৎসার জন্য উসিল্লা করে থাকেন, তাদেরকেই মূলত কবিরাজ বলে থাকেন। এখন দুই নম্বর হচ্ছে মোদাব্বির আমরা কাকে বলে থাকি আর মুদাব্বিরের অর্থ কি। যেমন মোদাব্বির নামের অর্থ হলো পরিকল্পনাকারী বা ব্যবস্থাপক। এটি আরবি শব্দ দাব্বারা থেকে এসেছে, যার অর্থ পরিকল্পনা করা বা ব্যবস্থাপনা করা। এটির আরো কিছু অর্থ রয়েছে, যিনি ব্যবস্থাপনার দায়িত্বে থাকেন, যিনি বিচক্ষণ, যিনি কৌশলবিদ। সংক্ষেপে মোদাব্বির নামের অর্থ ইতিবাচক এবং শক্তিশালী ধারণা বা যা পরিকল্পনা, ব্যবস্থাপনা এবং বিচক্ষণতার সাথে সম্পর্কিত। এর দ্বারাতে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, সেটা হচ্ছে যে মোদাব্বির হচ্ছে যিনি পরিকল্পনা করেন। পরিকল্পনা কারে করেন? যেমন এক যেমন আহ মোদাব্বির সাধারণত তাদেরকেই বলা হয় যারা জিন এবং জাদু এই বিষয়ের উপরে যথেষ্ট পরিমাণ পারদর্শী, যারা বিভিন্ন পরিকল্পনা করে থাকেন। যেমন তুমি এই নিয়মে চলো, এই আয়াতটা পড়ে এইভাবে একটা জিনকে ইয়া করো, এই দমন করো বা তাকে শাস্তি দেও, এই জিনিসগুলো সমস্ত কিছু পরিকল্পনা করা, তার নাম হচ্ছে কি মোদাব্বির বা দাব্বারা। তো এটা দাব্বারা আমরা বলবো না, কারণ এটা আরবি শব্দ থেকে মোদাব্বির শব্দটা এসেছে। তো এই পরিকল্পনা সমস্ত কিছু আমরা যদি একত্রিত করে ফেলি, তার মানে হলো কি, যারা জিন জাদুর চিকিৎসা তো করেন সেটা ঠিক আছে, কিন্তু যারা এটা মানে মানুষকে শিক্ষা দেন। এক কথায় যাদেরকে শিক্ষা দেন তাদেরকে আমরা বিশেষ করে অনেক ক্ষেত্রে মোদাব্বির বলে থাকি। উনি তো চিকিৎসাও করেন প্লাস অন্যদেরকে শিখান এই বিষয়ের উপরে, যেমন ওইভাবে কাজটা করো, ওইভাবে কাজটা করো না। পরিকল্পনাকারী মানে কি, বা আরো যে অর্থ কিছু বললাম সেগুলোর মানে এটাই দাঁড়ায়। তার মানে আমরা কি বুঝলাম যে মোদাব্বির তাদেরকে বলা হয় যারা চিকিৎসাও করে থাকেন, জিন জাদুর চিকিৎসাও করে থাকেন এবং এই জিন জাদু আরো অন্যদেরকে শিখাচ্ছেন, তাই না? তো মোদাব্বির শব্দ অর্থ এবং কাজ সম্পর্কে আমরা জানলাম। এখন তিন নম্বর শব্দ হচ্ছে কি, রাকি। রাকি কাদেরকে বলা হয় এই বিষয়টা আমরা এখন ভালো করে বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। রাকি শব্দটি আরবি শব্দ রাকি থেকে এসেছে, যার অর্থ হলো যে আরোহণ করে বা উচ্চ স্বরে উন্নীত করে। ইসলামী পরিভাষায় রাকি বলতে সেই ব্যক্তিকে বোঝানো হয় যিনি রুকাইয়া করার মাধ্যমে অসুস্থ ব্যক্তিকে সাহায্য করেন। রুকাইয়া হলো কুরআন ও সুন্নাহর মাধ্যমে ঝাড়ফুঁক করা, যা সাধারণত অসুস্থতা বা জাদুটোনা থেকে আরোগ্য লাভের জন্য করা হয়। আশা করি বুঝতে পেরেছেন একদম সহজে। রাকি তাদেরকেই বলা হয় যারা হ্যাঁ জিন জাদুর চিকিৎসা করে থাকেন, রুকাইয়া করে থাকেন, তাদেরকেই রাকি বলা হয়। তো আজকে আমরা এই তিনটা জিনিস জানলাম। হ্যাঁ, তো আমরা যখন এখন মনে করেন যে আমরা যদি কেউ জিন জাদুতে আক্রান্ত হই, তাহলে আমরা এখন সহজেই সবকিছু বুঝতে পারবো যে আমাদের কাদের কাছে যাওয়া উচিত। রাকি যারা চিকিৎসা করে থাকেন, আর মোদাব্বির যারা চিকিৎসাও করেন এবং অন্যদেরকেও শিখান, তাদেরকেও কিন্তু মোদাব্বির বলা হয় এবং রাকিও বলা হয়। তার মানে মাঝখানে যে জিনিসটা আসে যে কি, আমরা যারা এই বিষয়ের উপর পরিকল্পনা করেন, আমরা যদি তাদের কাছেও যাই ভালো একটা ফল আসবে, চিকিৎসা করাইলে ভালো একটা ফল আসবে। প্লাস হ্যাঁ যারা রাকি আছেন তাদের কাছে চিকিৎসা করাইলেও কিন্তু আমরা ভালো একটা ফল আসবে বলে মনে করছি ইনশাআল্লাহ। আর আরেকটা কি, যেটা আমরা সবাই জানতাম যে কবিরাজ, হ্যাঁ তো কবিরাজ শব্দের অর্থটাও আমরা প্রথমে পেয়ে গেলাম। আশা করি সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। যদি আপনারা বুঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আপনাদের মতামত সম্পর্কেও কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।